না আমরা গ্রামীণ চিকিৎসকরা যেখানে রাতের আঁধারে কুজ্ঝটিকায় অন্ধকারে কর্দমাক্ত রাস্তার মধ্য।
আজকে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা পিএমপিআই এর পক্ষ থেকে গ্রামীণ ডাক্তারদের তাদের প্র্যাকটিসের জন্য যে চেম্বারে তাদের ন্যূনতম যে ওষুধপত্র রাখতে হয় সেই বিষয়ে ড্রাগ কন্ট্রোলার অফিসের ইন্সপেকশন সেই সংক্রান্ত কিছু জটিল জটিলতা নিয়ে আমরা আজকে বারুইপুর ড্রাগ কন্ট্রোল অফিসে এসেছি। আমরা এখানকার যিনি পদস্থ অফিসার আছেন মিস্টার অনিন্দ্য চৌধুরী এবং আমার অ্যাসিস্ট্যান্ট মিস্টার রঞ্জিত মণ্ডল, ওনার সঙ্গে আমরা দেখা করেছি। বিভিন্ন বিষয় নিয়ে গ্রামীণ ডাক্তারের প্রয়োজন, তার ড্রাগ রাখার প্রয়োজন, সমস্ত বিষয় নিয়ে কথা হয়েছে এবং এটা যা ছাড়া যায় চলবে না। বিগত সাতাত্তর বছর ধরে স্বাধীনতার পর থেকে গ্রামীণ ডাক্তারদের প্রয়োজন, তাদের নেসেসিটি অত্যন্ত প্রত্যন্ত এলাকায় বিভিন্ন টাইপের যে ওষুধপত্র লাগে ইমার্জেন্সি, সেটা ওনারা স্বীকার করেছেন, সেটা রাখার প্রয়োজন ওনারা বুঝেছেন। যে বিষয়ে আমরা ওনার কাছে বলেছি যে একটা গ্রামীণ অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রত্যন্ত এলাকায় এরিয়া বেসিসে বিভিন্ন ড্রাগের যেমন ডিফারেন্স হয়, কিছু ইমার্জেন্সি মেডিসিন যেমন প্রয়োজন হয় সেটা রাখার প্রয়োজন আছে, কিন্তু সেটা একটা লিমিটের মধ্যে হওয়া উচিত। ওনারাও বলেছেন, আমরা বলে এসেছি। আমরা প্রয়োজনটা যেমন বলেছি, আবার অকারণে যাতে আমার গ্রামীণ ডাক্তার বন্ধুরা, স্বাস্থ্যকর্মী যাতে তার হ্যারাসমেন্ট না হয়, সেটা যাতে অ্যালাউ করা হয়, সেটা কিন্তু একটা লিমিটের মধ্যে আমরা করব, সেটা আমরা বলে এসেছি, ওনারা সেটা অ্যালাউ করেছেন। আবার একই সঙ্গে একটা কষানো দিয়েছেন, যেটা আমার পক্ষ থেকে আমার গ্রামীণ ডাক্তার বন্ধুদের বলবো, একটা লিমিটের বাইরে কিন্তু আপনারা করতে পারেন না। এটা দেশের একটা সভ্য দেশের, শিক্ষিত দেশের একটা নিয়মের মধ্যেই পড়ে, ড্রাগ ইন্সপেক্টরের তাদের নিয়মের মধ্যেই পড়ে। যে এমন এমন কিছু আমরা রাখবো না, এমন এক্সটেন্ডে রাখবো না যেটা চোখে পড়বে, যেটা প্রয়োজন নেই, সেটা বললেন। এমন স্পেসিফিক কিছু নামও মানে উদাহরণ ছবিও ওনা দিয়েছেন, সেটা যারা নেতৃত্ব গিয়েছিল তারা যার সম্পর্কে বলেছে তাকেও আমরা কষান দিচ্ছি, এটা যাতে না করে। কিন্তু আগামী দিনে এই যে ছোট চেম্বার, বড় চেম্বার, ছোট এরিয়া, বড় এরিয়া, কত মেডিসিন রাখবো এর গাইডলাইন আমরা চেয়েছি। শুধু এখানে নয়, আজকে দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরে নয়, স্বাস্থ্য ভবনে নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে আমাদের টিম মিট করেছি। হেলথ ওয়েলফেয়ার যিনি আছেন mister Shubharanjan Das I P S officer, ওনার সঙ্গে মিট করেছি। এই গাইডলাইন যে কতটা আমরা রাখতে পারি একজন আইসিবিসি অর্থাৎ ইনপ্রাইম হেলথ কেয়ার প্রোভাইডার, যা গ্রামীণ ডাক্তার, তারা রাখতে পারেন, আমরা সে গাইডলাইন চেয়েছি। সেটা পেলেই আমাদের পক্ষে সুবিধা হবে আগামী দিনে আমাদের গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা, কারণ এদের ছাড়াই আর আদৌ সম্ভব নয়, সেটা ওনারাও জানেন, আমরাও জানি। আমরা অত্যন্ত প্রয়োজন থেকেই, গ্রামীণ পরিষেবার প্রয়োজন থেকেই আমরা যেটা করছি, অ্যালাউ আমাদের ওনাদের করতে হবে, করেওছেন, কিন্তু একটা কষানো দিয়েছেন। আমার দিক থেকে আমরাও সেটা বলেছি, আমরা রক্ষা করব। এটুকুই আলোচনা আছে। আগামী দিনে গাইডলাইন যতক্ষণ না বেরোচ্ছে আমরা চেষ্টা করছি, শুধু এখানে নয়, একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আমরা সেটা বের করার চেষ্টা করছি। সেটা হলে আমাদের পক্ষে সুবিধা, কিন্তু লিমিটের মধ্যেই করবেন, এটুকু আমরা আশ্বাস ওনাদের দিয়েছি। নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে, নেতৃত্বের পক্ষ থেকে যেটা বলছি, আমার গ্রামীণ ডাক্তার বন্ধুরা কিন্তু এটা মেনে চলবেন, এই আশ্বাস আমি আপনাদের মানে আবেদন রাখছি, ওনাদের কাছে আশ্বাসও দিয়েছি।
আমরা শুনলাম প্রতিনিধি দলের সাথে যে আলোচনা ডক্টর নীলরতন নাইয়া আপনাদের সামনে রাখলেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে মাননীয় ড্রাগ কন্ট্রোল অফিসার ইনচার্জকেও অ্যাসিওর করতে চাই যে আমাদের সংগঠন একটি মর্যাদা নিয়েই চলে। তো জেলা কমিটির সদস্যদের বলছি, আপনারা প্রত্যেকটা ব্লক সাধারণ সভা ডাকবেন, ডেট করে জেলা নেতৃত্ব থাকবেন। সেখানে আমরা এই যে বিশেষ গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আজকে ছিল, সেই প্রোগ্রামের গুরুত্ব সহ গত রাজ্য সম্মেলনে যে অভিজ্ঞতা, গোটা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ গ্রামীণ চিকিৎসকদের প্রতিনিধি হিসাবে দু হাজারের ওপরে যে রাজ্য সম্মেলনে প্রতিনিধি উপস্থিত ছিলেন, তাদের অভিজ্ঞতা বিনিময়ের মধ্যে দিয়ে রাজ্য নেতৃত্ব আগামী দিনে গোটা রাজ্যে, শুধু এই জেলায় নয়, গোটা রাজ্যে সেই আন্দোলনকে আরো শক্তিশালী করবেন। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে রাজ্যের এবং জেলার, এমনকি এই সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্য পরিষেবা যে আমরা পৌঁছে দিচ্ছি, সেই পরিষেবা আরো যাতে সুন্দর করে আমরা পৌঁছে দিতে পারি, তার জন্য সরকারের কাছে যে প্রশিক্ষণের আমরা ডিমান্ড করেছি, এক বছরের ট্রেনিং, সেই আন্দোলন আমাদের চলবে। আগামী দিনে সেই দাবি আদায়ের জন্য আমরা উদ্যোগী হব। এই জন্য এই আবেদন আপনাদের কাছে রাখছি, প্রত্যেকটি ব্লকে আপনারা সাধারণ সভা ডাকবেন, সেখানে আজকের গাইডলাইন এবং সংগঠনের যে মানে অ্যাসুরেন্স দেওয়া, সেগুলো নিয়েও আলোচনা হবে। এখানেই আমাদের কর্মসূচি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।